আপনি কি কখনো হঠাৎ বসা থেকে দাঁড়ালে চোখে অন্ধকার দেখেন, মাথা ঝিমঝিম করে, বুক ধরফর করে, অথবা POTS নামক একটি গুরুত্বপূর্ণ অবস্থা? আসসালামু আলাইকুম, আমি ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে এই পজিশনাল যে চেঞ্জ, অর্থাৎ আমরা এই যে শোয়া থেকে বসা বা হঠাৎ করে দাঁড়ালে যে মাথাটা ঘুরে উঠে বা প্রেশার কমে যায় বা Hypotension হয়, হ্যাঁ, বা POTS নামক যে সমস্যা সেটা কেন হয়, এটা নিয়ে আলোচনা করার জন্য। পটসের পূর্ণ রূপ হচ্ছে পোস্চারাল অর্থোস্ট্যাটিক ট্যাকিকার্ডিয়া সিনড্রোম। তো এখন এই এখানে দুইটা শব্দ আসলে বুঝে নিতে হবে। একটা হচ্ছে পোস্চারাল। পোস্চারাল মানে হচ্ছে দেহের অবস্থার পরিবর্তন, অর্থাৎ আপনি শোয়া থেকে দাঁড়ালে বসলেন অথবা বসা থেকে দাঁড়ালেন অথবা শোয়া থেকে একবারে দাঁড়ালেন, এই যে আপনার অবস্থানটা পরিবর্তন করলেন, এটাকে বলা হয় পোস্চারাল। আর অর্থোস্ট্যাটিক মানে হচ্ছে সোজা হয়ে দাঁড়ানো অবস্থাটা। হ্যাঁ, তো যখন কেউ শুয়ে থাকা অবস্থায় দাঁড়ায়, সাধারণত শরীর সেই মুহূর্তে মানে রক্তচাপ ঠিক মানে রাখে, ঠিক আছে। কিন্তু POTS বা লো ব্লাড প্রেশার থাকলে দাঁড়ানোর সাথে সাথে রক্তচাপ নিচের দিকে নেমে আসে, হ্যাঁ, এবং তখন তাদের পালস বা হার্টবিট দ্রুত বেড়ে যায়। এ সময় যেসব লক্ষণগুলো দেখা দেয় সেটা হচ্ছে মাথা ঘোরায়, চোখে ঝাপসা লাগে, ভারসাম্য বা ইমব্যালেন্স লাগে, দুর্বল লাগে, অনেকের বমি ভাব হয়, শরীর কাঁপে বা একটা ভিতরে ভিতরে একটা কাঁপুনির অনুভূতি হয়, এমনকি অজ্ঞান হয়ে যাওয়া পর্যন্ত হতে পারে। তো স্বাভাবিক রক্তচাপ কত হওয়া উচিত? সাধারণত একশো বিশ বাই আশি মিলিমিটার অফ মার্কারিকে স্বাভাবিক ধরা হয়। যদি উপরের সংখ্যা যেটা সিস্টোলিক বলে সেটা যদি আমার নব্বইয়ের নিচে নেমে যায় এবং নিচের সংখ্যা যেটা ডায়াস্টোলিক সেটা যদি ষাটের নিচে নেমে যায়, তখন সাধারণত তাকে লো ব্লাড প্রেশার বলা হয়। এখন কথা হচ্ছে দাঁড়ানোর সাথে সাথে রক্তচাপ কেন কমে যায়? তো মূল কারণগুলো হচ্ছে শরীরে যদি রক্তের পরিমাণ কম থাকে, তো এটা হতে পারে আপনার ইন্টারনাল কোথাও ব্লিডিং হচ্ছে, হয়তো আপনার পুরুষ মানুষের হয়তো পাইলসের কারণে ব্লিডিং হচ্ছে, অথবা ভিতরে কোনো আলসারের কারণে ব্লিডিং হচ্ছে, বা অন্য কোনো কারণে যদি ব্লিডিং হয়ে থাকে, ভিতরে রক্তক্ষরণ হচ্ছে, তাহলে কিন্তু ব্লাড ভলিউমটা কমে থাকবে, তখন একটা সমস্যা হতে পারে। বা এনিমিয়া বা রক্তশূন্যতা যদি হয়ে থাকে সেটা হতে পারে, মহিলাদের ক্ষেত্রে এটা বেশি হয়, পুরুষের ক্ষেত্রেও হয়। অথবা লো আয়রন বা লো ফেরিটিন হ্যাঁ যদি থাকে, মানে আয়রনের অভাবেও আপনার রক্তশূন্যতা বা এনিমিয়া হয়, সেটাও একটা কারণ হতে পারে। অথবা ডিহাইড্রেশন হতে পারে, তো মানে শরীরে পানি শূন্যতা, এটার কারণেও আপনার এই ব্লাড প্রেশার কমে যায়। এছাড়া একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে শরীরে যদি লবণের ঘাটতি দেখা যায়, তো লবণ শরীরকে পানি ধরে রাখতে সাহায্য করে। যখন আপনি কম লবণ খাবেন অথবা অতিরিক্ত পানি পান করবেন লবণ ছাড়া, হ্যাঁ মানে পানি পান করছেন লবণ মিশাচ্ছেন না, তাহলে কি হবে, তখন আপনার শরীরের মধ্যে লবণটা বা লবণের মধ্যে যে ইম্পর্টেন্ট উপাদান সেটা হচ্ছে সোডিয়াম, হ্যাঁ সোডিয়াম ক্লোরাইড থাকে। তো সোডিয়ামটা যখন আপনি ডাইলুট হয়ে যাবে, পাতলা হয়ে যাবে পানি ছাড়া খেলে, তখন কিন্তু আপনার শরীর পানি ধরে রাখতে পারবে না, ভলিউম কমে যাবে, রক্তনালীতে ভলিউম কমে যাবে এবং প্রেশারটা ফল করবে। তো শরীর তখন মানে যখন ডিহাইড্রেশন হয়ে যায় তখন কিন্তু এই সমস্যাগুলো হয়। অনেকেই ভাবেন যে বেশি বেশি পানি খাওয়া মানে ভালো, কিন্তু আসলে যদি আপনি লবণ ছাড়া বা যদি আপনার ইলেকট্রোলাইট ছাড়া বা সোডিয়াম ছাড়া যদি বেশি পানি খান বা পানি খাওয়ার কারণে যদি সোডিয়াম ডাইলুট হয়ে যায়, তখন কিন্তু আপনার প্রেশার কমে যাবে, এই সমস্যাগুলো আপনি পড়ে যাবেন।
এছাড়া আরেকটা প্রধান কারণ হচ্ছে যে অনেকে কিটোজেনিক ডায়েট এখন বর্তমানে করছেন। তো কিটোজেনিক ডায়েট করতে গেলে শরীর ইনসুলিন কমিয়ে আনে, ইনসুলিন কমে গেলে শরীর পানি ছেড়ে দেয়। তো পানি ছেড়ে দিলে এর সাথে তখন লবণও বেরিয়ে যায়। তো লবণ বেরিয়ে যায় তখন কিন্তু প্রেশার কমে যায়। তো এই ক্ষেত্রে যারা কিটোজেনিক ডায়েট করছেন তাদেরকে অবশ্যই ইলেকট্রোলাইট ব্যালেন্সটা ঠিক করতে হবে। পর্যাপ্ত পরিমাণে পিঙ্ক সল্ট আমরা দেই, পিঙ্ক সল্ট খাওয়া বা ইলেকট্রোলাইট পাউডার গ্রহণ করা অথবা প্রচুর ভেজিটেবলের গ্রহণ করার মাধ্যমে ইলেকট্রোলাইটগুলো নেওয়া, হ্যাঁ, ন্যাচারাল সোর্স থেকে। তো এইভাবে আমাদের লবণের ভারসাম্যটা ঠিক রাখা, ঠিক আছে। এরপরে ডায়াবেটিক ওষুধ, হ্যাঁ, যেমন শরীর থেকে পানি বের করার জন্য যে বিভিন্ন ওষুধ আমরা খাই বিভিন্ন কারণে, কিডনি রোগীরা, হার্টের রোগীরা খান, তাদের ক্ষেত্রে হতে পারে প্রেশার কমে যাওয়া বা অতিরিক্ত বমি হওয়া বা ডায়রিয়া হওয়া, এসব কারণে শরীর থেকে পানি কমে এবং রক্তচাপ হঠাৎ করে পড়ে যেতে পারে, হ্যাঁ, বা কমে যেতে পারে। এরপরে আমরা বলবো যে অটোনমিক নার্ভাস সিস্টেম, হ্যাঁ, এই যে আমাদের এমন একটা শরীরে না, আমাদের নার্ভাস সিস্টেমের মধ্যে একটা সিস্টেম আছে অটোনমিক নার্ভাস সিস্টেম নাম, যেটা আমাদের অটোমেটিক্যালি কাজ করে। আমাদের প্রেশার কমে গেলে সেটাকে নর্মাল করার চেষ্টা করে, বেড়ে গেলে সেটাকে আবার নিচের দিকে নামিয়ে আনে। এই যে অ্যাডজাস্টমেন্টটা, ঠিক আছে, এই এই জিনিসটা আমাদের যে নার্ভাস সিস্টেমের যে অংশটা করে তাকে বলা হয় অটোনমিক নার্ভাস সিস্টেম। তো এটা অটোনো অটোমেটিকভাবে আমাদের কাজ করে এবং যখন আমরা মানে শোয়া থেকে দাঁড়াই বা বসা থেকে দাঁড়াই তখন আমাদের রক্ত মানে এই নিচ থেকে মানে উপরের দিকে পাঠাতে এটা সাহায্য করে অটোমেটিক্যালি। যে নার্ভাস সিস্টেমটা এটা কন্ট্রোল করে সেটা অটোনমিক সিস্টেম। যখন আমরা দাঁড়াই তখন কি হয়, রক্ত নিচের দিকে বা পা বা পায়ের পাতার দিকে জমা থাকে। স্বাভাবিক অবস্থায় অটোনমিক নার্ভাস সিস্টেম রক্তনালী সংকুচিত করে রক্তকে আবার মাথার দিকে উপরের দিকে তুলতে সাহায্য করে। যদি এএনএস বা অটোনমিক নার্ভাস সিস্টেম দুর্বল হয়ে যায় তখন রক্ত কিন্তু মানে উপরের দিকে বা মাথার দিকে কিন্তু ঠিকমতো পৌঁছাতে পারে না। তখন মাথা রক্ত শূন্যতায় ভুগে বা ব্রেন বা রক্ত কম পাচ্ছে, তখন মাথা ঘুরছে, আপনার মনে হচ্ছে অজ্ঞানে পড়ে যাবেন, হাতা মাথা ঝিমঝিম করছে, শরীর কাঁপছে, এই সিমটমগুলো আসবে। এখন কথা হচ্ছে যে অটোনমিক নার্ভাস সিস্টেম কেন দুর্বল হয়? তো এর মধ্যে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে ভিটামিন বি ওয়ানের ঘাটতি। তো ভিটামিন বি ওই বি ওয়ানের আরেকটা নাম হচ্ছে থায়ামিন। এটা হচ্ছে মস্তিষ্কের শক্তির একটা সুইচ, ঠিক আছে। এর সামান্য ঘাটতি হলেও আমাদের মাথা ঘোরায়, আমাদের দাঁড়ালে হার্টবিট হার্টবিট বেড়ে যায়, মানে বুক ধরফর করতে থাকে, পটসের মতো উপসর্গ দেখা দেয়, দুর্বলতা দেখা দেয়, দৃষ্টিশক্তি অস্পষ্ট বা ঝাপসা হয়ে আসে। তো এখন কথা হচ্ছে যে ভিটামিন বি ওয়ানের ঘাটতির মূল কারণগুলো কি? মূল কারণের মধ্যেই হচ্ছে আমাদের অতিরিক্ত চিনি, হ্যাঁ, অতিরিক্ত চিনি বা কার্বোহাইড্রেট গ্রহণ করা, রিফাইন্ড কার্বোহাইড্রেট বা পরিশোধিত কার্বোহাইড্রেট, যেটা গম গম ভুট্টা, চিনি, সয়াবিন তেল থেকে যে রিফাইন অবস্থায় আসে ফাইবার ছাড়া, সেই ধরনের গ্রহণ করলে। এছাড়া যারা অ্যালকোহল গ্রহণ করেন, রেড ওয়াইন, এর মধ্যে যে সালফাইট আছে সেটার কারণে বি ওয়ান কমে যায়। আবার অনেকে ড্রাইড ফ্রুট খান, হ্যাঁ, বিভিন্ন ফলমূল ড্রাইড ফ্রুট খান, এখানে সালফাইট থাকে উপাদান, এটা কিন্তু বি ওয়ানকে কমিয়ে দেয়। এছাড়া অনেকে পেটের সমস্যা বা অন্ত্রের সমস্যা থাকলে বি ওয়ান শোষণের সমস্যা হয়, অ্যাবজর্পশনের সমস্যা হয়, সেক্ষেত্রে ঘাটতি হয়। আবার অনেকে স্ট্রেসফুল লাইফ লিড করি বা আমরা যারা স্ট্রেসে থাকি তাদের কিন্তু ভিটামিন বি ওয়ানের চাহিদা বেশি থাকে, সুতরাং বি ওয়ানটা তাদের গ্রহণ করা উচিত। আর যদি আমরা কিটোজেনিক ডায়েট করি তাহলে কিন্তু শরীরে বি ওয়ানের ঘাটতি মানে হতে পারে। তো সেই ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে বি ওয়ানের জন্য আমাদের গ্রিন লিফি ভেজিটেবল, হ্যাঁ, বা বি ওয়ান সাপ্লিমেন্ট এগুলো গ্রহণ করা উচিত। আরও একটা জরুরি পুষ্টিকর উপাদান যেটা হচ্ছে ভিটামিন ডি। হ্যাঁ, তো ভিটামিন ডি বা ভিটামিন অ্যাক্টিভ ফর্ম যেটা ভিটামিন ডি থ্রি, এটা যদি কম থাকে এটাও কিন্তু অটোনমিক নার্ভাস সিস্টেম ঠিকমতো কাজ করতে পারে না এর অভাব হলে। হ্যাঁ, তাহলে ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। তো এর ফলে মানে আমাদের একই অবস্থা, মাথা ঘুরায়, লো ব্লাড প্রেশার নামক সিমটম এগুলো কিন্তু দেখা দিতে পারে। তাহলে আমরা ভিডিও শেষ করতেছি যে আমাদের প্রেশার যদি কম থাকে বা পটসের যদি হয়, POTS নামক সিমটম যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমাদের তিনটা করণীয় বিষয় করণীয় আছে। একটা হচ্ছে আমরা অবশ্যই লবণ একটু বাড়িয়ে খাবো। আমরা পিঙ্ক সল্টটা এখানে ভালো, কারণ পিঙ্ক সল্টে সোডিয়াম ক্লোরাইডের পাশাপাশি অন্যান্য ট্রেস মিনারেলগুলো আছে। প্রতি লিটারে সাধারণত এক চামচ আমরা গ্রহণ করতে পারি, সাধারণত এক থেকে তিন চামচ। সেটা আপনার প্রেশারের সাথে অ্যাডজাস্ট করে আপনার চিকিৎসক ঠিক করে দিবেন, বা আপনারা যদি এটা খান তাহলে প্রেশারটা মনিটর করবেন, খুব বেড়ে গেলে অবশ্যই কমায় ফেলতে হবে। নর্মাল যাদের প্রেশার কমের টেন্ডেন্সি আছে তারা কিন্তু প্রতি লিটারে এক চামচ পিঙ্ক সল্ট খেতে পারেন, ঠিক আছে, সারাদিনে সর্বোচ্চ তিন চামচ চা চামচে। আচ্ছা, আরেকটা হচ্ছে যে ভিটামিন বি ওয়ান। তো ভিটামিন বি ওয়ান বাড়ানোর জন্য নিউট্রিশনাল লিস্ট খুব ভালো একটা সাপ্লিমেন্ট, এটা সাপ্লিমেন্ট হিসেবে পাওয়া যায়। এছাড়া গ্রিন লিফি ভেজিটেবলেও আছে, যা তারপর মাছ মাংস এগুলো অর্গানিক হলে ভালো হয়, এখানে ভিটামিন বি ওয়ান পাওয়া যাবে। এছাড়া ভিটামিন ডি থ্রি সাপ্লিমেন্ট আমাদের ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ ভিটামিন ডি থ্রি আমাদের প্রায়ই ঘাটতি থাকে, তো এটার এটাও আমাদের এই বিষয়ে হেল্প করবে। তো যাই হোক, আজকের ভিডিওতে I think খুব গুরুত্বপূর্ণ এক মেসেজ আপনারা পেলেন। তো এই সমস্যাগুলো থাকলে আপনারা মানে এই বিষয়গুলোকে যেটা আমি বললাম সেটাকে মানে গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন এবং আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করতে পারেন এবং প্রয়োজনে সেই গ্যাপটা কীভাবে পূরণ করা যায় সেটা নিয়ে তাদের সাথে কথা বলেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।